ছেলে যদি নামাজ না পড়ে, আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিয়ে আল্লাহর কাছে, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
ছেলে যদি নামাজ না পড়ে, দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিয়ে আগে রব্বি জাআলনি মুকিমাস সালাহ
আল্লাহ আপনি আমারও নামাজ কায়েমকারী বানান, আমার নতুন প্রজন্ম, আমার সন্তানদেরকেও নামাজ কায়েমকারী বানান।
আল্লাহ আপনি আমারও নামাজ কায়েম আমার নতুন নামাজ কায়েমকারী দোয়া আল্লাহর কাছে
এই দোয়া আল্লাহর কাছে করতে হয়। আল্লাহর কাছে দোয়া না করলে ছেলে মেয়ে নামাজি হয় না।
ছেলে মেয়ে নামাজ
নেককার সন্তান চাইবো কার কাছে?
চাই কার কাছে
নেককার স্ত্রী চাইবো কার কাছে?
কাছে
আবার সাইয়েদনা ইউনূস আলাইহিস সালাম দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন।
আবার দোয়া করলেন,
এই দোয়াটা পড়েন আপনারা কখন?
এই দোয়াটা পড়েন আপনারা কখন?
তুফান ছুটলে
তুফান ছুটলে
কখন পড়েন আপনারা ইউসুফের কিল্লে এই দোয়াটা?
এই দোয়াটা
আমাদের এলাকায় গ্রাম বাংলায় আমরা দেখছি তুফান ছুটলে পড়ে, বজ্রপাত।
তুফান ছুটলে পড়ে, বজ্রপাত, বজ্রপাতরে কি বলেন?
বজ্রপাতরে কি বলেন আপনারা?
বজ্রপাতরে কি বলেন?
ঠাড়া,
ঠাড়া, ঠাড়া,
টাড়া।
টাড়া, টাড়া।
এই বজ্রপাত শুধু বজ্রপাত না, এটা বিপদে পড়ার দোয়া।
এই বজ্রপাত
এটা কিসে পড়ার দোয়া?
এটা কিসে পড়ার দোয়া?
রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন, অফিসে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন, ঘরের ভেতরে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন।
এই দোয়া পড়েন, এই দোয়া পড়েন, এই দোয়া
মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সাইয়েদনা ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে? এটা মুসিবতে পড়ার দোয়া।
মুসিবতে পড়ার দোয়া।
মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়বো, মনে থাকবে?
আমরা এই দোয়া পড়ব, মনে থাকবে? মনে থাকবে।
উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী, আমরা তো দেখি নাই, শুনেছি,
উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী, আমরা তো দেখি নাই, শুনেছি, আমরা তো দেখি নাই, কালেমা জিজ্ঞেস করতো, কালেমা জিজ্ঞেস কালেমা শুনছেন এই ঘটনা?
কালেমা জিজ্ঞেস করতো সবাইকে। শুনছেন এই ঘটনা? বলতো কালেমা বল, যদি বলতে পারতো ছেড়ে দিত।
বলতো কালেমা যদি বলতে পারতো, যদি বলতে পারতো, পাকিরা ছিল মুসলমান, হিন্দু ভাইদের হিন্দু টের পাইলে, হিন্দু টের পাইলে।
যেহেতু পাকিরা ছিল মুসলমান, হিন্দু ভাইদেরকে ওরা শুট করতো, হিন্দু টের পাইলে গুলি। তো এক বাঙালি মুসলমানকে ধরে
এক মুসলমানকে ধরে মুসলমানকে ধরে পাকিস্তান মিলিটারি জিজ্ঞেস কালেমা বল, নাকি আমি
পাকিস্তানি মিলিটার জিজ্ঞেস করতেছে, কালেমা বল, মুসলমান নাকি হিন্দু? কয় আমি মুসলমান। কয় তাহলে কালেমা বল, সালে কালেমা বাতা।
তাহলে কালেমা বল, তাহলে কালেমা বাতা।
এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে।
ভয়ে এই দোয়া পড়া, ভয়ে এই দোয়া পড়া, ভয়ে
সে পড়তে শুরু করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা সুবহানাকা।
পাকিস্তানি কয় সালে ইয়ে তো মুসিবত কা কালিমা হ্যায়, মানে বাঙালি এটা তো মুসিবতে বললে পড়ে।
সালে মুসিবত কা কালিমা, বাঙালি এটা
বাঙালি কয় হাম তো ভি মুসিবত মে হ্যায়,
মুসিবত,
আমিও তো মুসিবতেই আছি, তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমার কালিমা জিজ্ঞেস করতেছো, আমার কি আর হুঁশ জ্ঞান আছে?
মুসিবতে আছি, মুসিবতে আছি। ধরে আমার কালিমা জিজ্ঞেস করে, আমার কালিমা হুঁশ জ্ঞান আছে, জ্ঞান আছে, আমি নিজেই জানি, আমি নিজেই জানি।
আমি কি পড়তেছি আমি নিজেই জানি না। তাহলে এটা হচ্ছে মুসিবত কা দোয়া, মুসিবত কা কালিমা।
তাহলে এটা হচ্ছে মুসিবত কা দুআ, দুআ করলেই এমন না তুফান ছুটলে পড়বে,
বিপদে পড়লেই পড়বেন, শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন, আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না, যে কোনো দোয়াতেই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বজ্রপাত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
লা ইলাহা কোনো মাবুদ নাই, ইলাহা নাই, ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া কোনো উপাস্য নাই।
লা ইলাহা ইল্লা আনতা,
সুবহানাক, তুমি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালিমদের অন্তর্ভুক্ত। ঠিক কি না? আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায়, কথা বলতে পারে না, আটকে যায়। বাংলায় বলে তুতলামি।
বাংলায় বলে তুতলাম, কি বলে?
কি বলে? আছে এরকম আছে?
আছে এরকম আছে?
সাইয়েদনা মুসা আলাইহিস সালাম কথা বলতে গেলে আটকে যেত, মুখে কষ্ট হতো।
আটকে যেত মুখে, কষ্ট হতো।
সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি শরাহ লি সাদরি, আল্লাহ হৃদয়কে প্রশস্ত করে দেন। ওয়াসসির লি আমরি, আল্লাহ আমার কাজকে, আমার দায়িত্বকে আমার জন্য সহজ করে দেন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বায় যে কথা আটকে যায়, গিড়া লেগে যায়, এই গিটটা আপনি খুলে দেন। চিল্লায় পড়ে না আমিন। আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায়, আছে না নাই? এই দোয়াটা শিখাবেন। সব নবীরা এরকম দোয়া করতেন। নবীরা দোয়া করলে কবুল করতো কে? আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করতো কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআবিল। আল্লাহ আমার এই ছোট্ট চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি দ্বীনের জ্ঞান দেন, আপনি কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন। কবুল করে নিল কে? এই দোয়ার বরকতে উনি রইসুল মুফাসসিরিন হয়েছেন, leader of the all মুফাসসির of কোরআন। কোরআনের সব মুফাসসিরদের সর্দারের নাম কি জানেন? জানেন না? আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, সব তাফসীর কারকদের বস, সব তাফসীর কারকদের লিডার, আল্লাহর হাবিবের এই দোয়ার বদৌলতে। এজন্য আমার কাছে কেউ যদি ছেলে মেয়ে নিয়ে আসে, বলে হুজুর হেফজখানায় দিছি বা আলিয়া মাদ্রাসা পরে একটু দোয়া করে দেন, আমি দোয়াটা পরে ফু দিয়ে দিই। নবীর দোয়া বরকত বেশি না কম? আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআবিল। মুখস্থ থাকলে ভালো, না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নেবেন। এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফু দিবেন, মুফাসসির বানায় দিবে কে? যুগ শ্রেষ্ঠ আলেম বানায় দিবে কে? এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম, আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন, মানুষের ধাক্কা ধাক্কিতে উনি জায়গা পান না। উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয়। কি দেয়? হাদিয়া মানে কি? উপহার দেয়। যেই দেখা করতে আসে নবীর উপহার দেয়। উনি লজ্জায় পড়ে গেলেন, কি দিবেন? ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই, পয়সা নাই। ছোট্ট আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে বিশ্বনবীর কাছে যেয়ে বললেন, নবী দেখলাম, দেখে লজ্জায় পড়ে গেলাম, মদিনার আনসারী গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয়, আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব, কি আর করব? আমার কলিজার টুকরা, আমার নার ছেঁড়া ধন, আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম।
আনাসকে হাদিয়া দিলাম, আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। ইয়াখদুমু কামা বাদালাক নবী, আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে। ও নবী, আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন। আল্লাহর হাবিব দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদি। ও আল্লাহ, আপনি আনাসের মালে বরকত দেন, সন্তানে বরকত দেন। কয়টা দোয়া করছিল? শুনতেছেন? মনোযোগ আছে না গেছে? কয়টা দোয়া? আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন। কি বাড়িয়ে দেন? আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন। কি বাড়িয়ে দেন? এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, মদিনাতে আমার খেজুরের বাগান ছিল। কিসের বাগান? উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার, কয়বার? আর বিশ্বনবী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন, ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার। সুবহানাল্লাহ নাই? আর ওনার আশিটা ছেলে ছিল, আশিটা কন্যা সন্তান ছিল দুইটা, মোট কয়জন?
কয়জন?
আমনের আছে কয়জন?
আপনার আছে কয়জন?
হ্যাঁ, ছেলে হোক মেয়ে হোক
ছেলে হোক মেয়ে হোক, ছেলে হোক মেয়ে হোক, দুইটা হইলে চলে, দুইটা হইলে চলে, একটা হইলে আরো ভালা।
দুইটা হইলে চলে, একটা হইলে আরো ভালা। দশজন সন্তান আছে এরকম আছেন নাকি কোনো বাবা আছে?
দশজন সন্তান আছে, দশজন আছে, আছে,
কই আন্দাজে মান্দাজে জানে না কয় আছে,
জানে না কয় আছে, জানে না কয় আছে, কই আছে, উল্টা পাল্টা কম, উল্টা পাল্টা কম।
কই আছে? উল্টা পাল্টা কমিয়া রোহিঙ্গা।